ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের গাজা সিটি থেকে বাসিন্দাদের স্থানান্তরের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে এবং এটিকে একটি নতুন গণহত্যা এবং বাস্তুচ্যুতি সৃষ্টি করার চেষ্টা হিসেবে অভিহিত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী রবিবার জানিয়েছে, তারা গাজার বাসিন্দাদের জন্য দক্ষিণে তাঁবু ও অন্যান্য আশ্রয় সামগ্রী সরবরাহ করতে প্রস্তুত। তবে হামাস বলছে, এই মানবিক কর্মকাণ্ডের আড়ালে ইসরায়েল একটি বড় প্রতারণার চেষ্টা করছে। তাদের দাবি, এই পরিকল্পনা আসলে দখলদার বাহিনীর নিষ্ঠুর অপরাধ ঢাকার চেষ্টা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সামরিক আক্রমণে ৬১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং গাজায় ব্যাপক দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে। অধিকাংশ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে এবং গাজার অনেক অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত। গাজার বাসিন্দাদের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে ইসরায়েল ঘোষণা করেছে, তারা গাজা সিটির উত্তরাঞ্চলে নতুন আক্রমণ শুরু করতে চায়, যার ফলে বিশ্বজুড়ে আরও উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতি সারা বিশ্বের নজর কেড়েছে, যেখানে গাজার ২.২ মিলিয়ন মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। Potaka news, Bangladesh.